অনেক সময় দেখা গেছে ফসল হইছে, বিক্রি করতে গিয়ে দাম নাই, কৃষি অফিসার আয় না বা কোনো একটা সহযোগিতা আমরা পাই না। কিছুদিন পরে লাগবে টমেটো, টমেটো ধরুন ছয়শো মন মারা এলাই, দশ কেজি ডিএপি দিচ্ছি, বাংলা ডিএপি,
দশ কেজি ডিএপি দিছে। বছরে আপনি এই কৃষি থেকে কিরকম টাকা আয় করেন? করলাতে আপনারা কিরকম রোগের সম্মুখীন হন? কি আপনারা কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পান না?
কোনো কিছুই পাই না।
প্লান্টেন সিডের দেখলাম যে এই চরের মাধ্যমে অনেকেই প্লান্টেন সিডের সবজি চাষ করতেছেন। এই প্লান্টেন সিডটা আসলে কিরকম? আপনাদের এই চরে দেখলাম হচ্ছে সুতার মাচাই বেশি করা হয়, সুতার মাচাতে খরচ কি কম কিনা?
হ্যাঁ,
হচ্ছে একটার পরে একটা হচ্ছে করাতেই থাকেন এবং একটার পরে একটা লাগানোতে থাকেন।
করাতে থাকি।
ওই মিষ্টি কুমড়ার উপর নির্ভর করে ভালো রেজাল্ট হওয়ার পরে ভাইদেরকে আপনার এই চিচিঙ্গা, বেগুন, মরিচ, মরিচ আছে ডিজি সতেরোশো সতেরো, বেগুন প্লানটেন কিং আছে, ছোটো করলা যেটা বলে উস্তে, ওটা হচ্ছে মুগল করলা, আর লম্বাটার নাম হচ্ছে আপনার এই যেটা হচ্ছে সুলতান করলা।
কৃষি উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ নুরুল আমিন। এই মুহূর্তে আছি হচ্ছে ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা পাগলা থানা হচ্ছে টাংগাবর চরে। এখানে প্রায় সাত হাজার একর জমি নিয়ে হচ্ছে এই চরটি। এই চরে শুধু হচ্ছে কৃষিকাজই হয় এবং হচ্ছে এখানে মানে বিভিন্ন সবজি সারা বছরই হচ্ছে সবজি উৎপাদন করেন এই চর যারা হচ্ছে কৃষক ওনারা। তো আজকে আমরা এই চরে এসেছি এবং হচ্ছে এই চরের একটি প্রজেক্টে এখন আমরা আছি। দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে হচ্ছে করলা রয়েছে, সুন্দর একটি প্রজেক্ট এবং হচ্ছে আমরা মাশাআল্লাহ দেখতেছি খুব সুন্দর করলা হয়েছে। তো আজকে এখানকার যে কৃষক ওনার সাথে আমরা কথা বলবো এবং এই কৃষি থেকে ওনারা কিভাবে লাভবান হচ্ছেন এবং এই যে বিভিন্ন সময় বছরের বিভিন্ন সময় ওনারা হচ্ছে চাষ করেন বিভিন্ন সবজি, তো এই চাষ সবজি চাষ করে ওনারা কিভাবে লাভবান হন এবং কৃষি লাইফ ওনারা ঘুম থেকে ওঠার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এক কৃষির উপরেই থাকেন এবং এই কৃষি নিয়ে চিন্তা ভাবনা এবং কৃষিতেই সবকিছু ওনাদের। তো চলুন তাহলে আমরা চাচার সাথে কথা বলি, ওনার কাছ থেকে সকল বিষয় জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, ভালোই।
পরিচয়টা যদি একটু বলতেন।
আচ্ছা, আমার নাম হলো বেলাল হোসেন, পিতার নাম হোসেন আলী, আর আমার গ্রাম হয়েছে বামনখালী, থানা হইতেছে পাগলা, উপজেলা গফরগাঁও, ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা কাকা, এখানে হচ্ছে আপনি কতটুকু জায়গাতে হচ্ছে করলা চাষ করেছেন?
এন আমরা তো কাটা বলি, এই চার কাটা,
জি, চার কাঠা। এক কাঠা সমান সমান কত শতাংশ?
সাত শতাংশ, পনেরো সাত,
পৌনে সাত শতাংশ হচ্ছে এক কাঠা, তার মানে চার কাঠা হলে হচ্ছে সাতাশ শতাংশের মতো।
সাতাশ শতাংশ।
এখানে হচ্ছে আপনি সাতাশ শতাংশ জমিতে হচ্ছে করলা চাষ করেছেন। এখানে কি জাতের করলা দিয়েছেন?
এখানে করলা দিছি পান্টের সুলতান,
প্লান্টেন সিডের সুলতান যে জাতটা, ওই জাতটা লাগিয়েছেন।
সুলতান।
এছাড়া কি আর কোনো জাত লাগিয়েছেন?
হ্যাঁ, পাশাপাশি আরেকটা জাত লাগাইছি কুশিয়ারা ম্যাজিক গ্রিন,
কুশিয়ার সিডের হচ্ছে ম্যাজিক গ্রিন লাগিয়েছেন।
magic green.
আমরা ফলন দেখতেছি মাশাআল্লাহ ভালো। এই সাইডটাতে একটু ফলন দেখলাম ভালো, ওই সাইডটাতে একটু দেখলাম যে ফলন একটু কম। কতদিন বয়স চলতেছে এই প্রজেক্টটা আপনার?
আমার এটা বয়স চলতেছে প্রায় দেড় মাসের উপরে।
দেড় মাস মানে হচ্ছে পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ,
এখান থেকে কি হারভেস্ট করেছেন এখন পর্যন্ত?
অল্প কিছু।
অল্প কিছু হারভেস্ট করেছেন। আচ্ছা, এই দুইটা জাত লাগিয়েছেন, দুইটা জাত থেকে হচ্ছে আপনি কোন জাতটা ভালো মনে করতেছেন?
এখন তো দুইটা জাতের মধ্যে প্লান্টেন যে বীজটা এটি ভালো হইতেছে,
প্লান্টেনের যে সুলতান যেটা লাগিয়েছেন ওই বীজটা আপনার কাছে ভালো মনে হচ্ছে এবং এটার ফলনও ভালো দেখতেছেন আপনি।
সুলতান। হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা, এখন বর্তমান বাজার কিরকম?
এখন বাজার আছে একশো টাকা, নব্বই টাকা, নব্বই টাকা কেজি।
একশো টাকা নব্বই টাকা পার কেজি হচ্ছে আপনারা করলা বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই কৃষির সাথে আপনি কত বছর যাবত আছেন?
কৃষির সাথে আমি প্রায় চল্লিশ বছর যাব।
প্রায় চল্লিশ বছর যাবত এই কৃষির সাথে আছেন এবং এই কৃষি কাজই করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এই চরে কতটুকু জায়গা আছে আপনার?
এই চরে জায়গা দশ কাঠা ক্ষেত আছে আমার।
দশ কাঠা হলে প্রায় সত্তর শতাংশের মতো জায়গা আছে আপনার। আমাদের অঞ্চলে যেটা দুই বিঘা বলা হয়, মানে ছত্রিশ শতাংশ এক বিঘা হলে তাহলে প্রায় দুই বিঘার মতো আপনার জায়গা আছে। বছরে আপনি এই কৃষি থেকে কিরকম টাকা আয় করেন?
বছরে কৃষি থেকে চলে যান যা আয় হয়
আয় হয় না।
না।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে চারজন,
চারজন। মেয়ে কয়জন, ছেলে কয়জন?
মেয়ে দুজন, ছেলে দুজন।
ওরা কি করে, পড়াশোনা করে?
হ্যাঁ, একজন মেয়ে মেট্রিক পাস করে বেঁধে আলছি, আরেকজন মেয়ে মেট্রিক পাস করে এখন কলেজে ভর্তি হইব।
আচ্ছা, কলেজে পড়তেছে। ছেলেরা
ছেলে একজন কিছু পড়ছে আর আমার লগে কাজ করে হনে, আরেকজন এই টেনে পড়তেছে।
আপনার মানে ক্লাস টেনে একজন পড়ে, আরেকজন হচ্ছে আপনার সাথে হচ্ছে খেতে সময় দেয়। কৃষি কাজ আপনারা করেছেন চল্লিশ বছর যাবত, আপনি বলতেছেন যে কৃষি থেকে হচ্ছে লাভবান হচ্ছেন না বা কৃষি থেকে চলে ফিরে যেতে পারেন, তেমন লাভ করতে পারেন না, এটা হওয়ার কারণ কি?
এটা হওয়ার কারণ ধরুন মাল আমরা যখন ফসল ফলাই, হয়তো এই অনেক সময় দেখা গেছে ফসল হইছে, বিক্রি করতে গিয়ে দাম নাই, আবার দেখা গেছে দাম আছে ফসল মারাইতেছি না, এই অবস্থা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম এখন যদি আমি বলি যে এখন বর্তমানে হচ্ছে নব্বই টাকা বলতেছেন যে কেজি হচ্ছে করলা, কিন্তু এখন বৃষ্টি, বৃষ্টির কারণে দেখা গেছে আপনারা ফসল ফলাতে পারছেন না এবং হচ্ছে ভালো ফলন হচ্ছে না, বিভিন্ন রোগ বালাইয়ের সম্মুখীন হচ্ছেন।
হ্যাঁ, করলা বৃষ্টি এই পারছি না, হচ্ছে না।
করলাতে আপনারা কিরকম রোগের সম্মুখীন হন, কি কি রোগ সম্মুখীন হন আপনারা?
করলা তো ধরুন ওই যে কুকড়া রোগ ধরে, এরপর ছিদ্র পোকা আছে, হ্যাঁ, এরপরে এই আরো অনেক ফুলিয়া যা,
আচ্ছা, ছিদ্র পোকা, ফুলে যা, গাছ ফুলে যা যেটা বলে আর কি।
গাছ ফুলিয়া যা, হ্যাঁ, কিছু গাছ মারাও যা।
আচ্ছা, এগুলোর জন্য কি কি ওষুধ ব্যবহার করেন আপনারা?
এগুলোর জন্য ওষুধ ভ্যাকসিন,
ব্যাকটিন ব্যবহার করেন, এছাড়া
এছাড়া এই পাউডার জাতীয় করি থিওভিট বা ওই কার্জেট পচার জন্য।
কার্জেট পচার জন্য। এগুলিতে আপনার কার্যক্ষমতা কিরকম পান?
কার্যের কার্যক্ষমতা পাওয়া যায়, তবে অনেক সময় এই পাওয়া যায় না।
পাওয়া যায় না।
না।
আচ্ছা, আপনারা যে এই যে কৃষির সাথে আছেন দীর্ঘ চল্লিশ বছর, তা আপনাদের এই কষ্টের ফসল উৎপাদন করার পরে যখন বাজার পান না বা এই যখন বাজার থাকে তখন উৎপাদন করতে পারেন না, তো আপনারা কি মনে করেন আমাদের দেশে কি কি সমস্যা আছে, যে এই কি কি সমস্যা বা কি কি কাজ করলে কৃষকদের জন্য ভালো হবে মনে করেন?
আমাদের দেশে তখন বর্তমানে আমরা যে জায়গাতে আছি এই জায়গাতে তো কোনো ইয়াই নাই, কৃষি অফিসার আয় না বা কোনো একটা সহযোগিতা আমরা পাই না। অন্যদিকে দেখা গেছে তোমার সেইটা এটা পাইতেছে, এই ফসল ফলান লেগে পাইতেছে বা অন্য বীজ পাইতেছে, অনেক জাতের জিনিস পায়, কিন্তু আমরা এই চরের লোক কিছুই পাই না।
তার মানে এখানে প্রায় সাত হাজার একর জায়গা, আমি যেটা শুনলাম, এই সাত হাজার একর জায়গায় হচ্ছে কৃষি উর্বর জায়গা, এখানে হচ্ছে কৃষিকাজই হয়। কিন্তু আপনি যেটা বললেন যে এখানে কোনো কৃষি অফিসার আসে না, আপনারা কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পান না, কি বলেন?
না, কোনো কিছুই পাই না, কোনো কিছুই না।
আমরা তো জানি যে কৃষি অফিস থেকে বিভিন্ন উপকরণ দেওয়া হয়, বিভিন্ন সময় কৃষকরা কৃষকদেরকে সহযোগিতা করা হয়, বিভিন্ন পরামর্শ দেওয়া হয়। আপনাদের এখানে কেউই আসে না?
না, আমরা কোনো লোক আয় না,
পাগলা থানা থেকে বা গফরগাঁও উপজেলা থেকে কেউ আসে না?
না, কেউ আসে না।
কেউ আসে না। সুপ্রিয় দর্শক, যে এই জায়গাটা এখানে দেখেন সাত হাজার একর জায়গা এবং এখানে পুরাটা এরিয়াই হচ্ছে কৃষি প্রজেক্ট এবং এখানকার যারা স্থানীয় লোক তাদের মূল কাজ হচ্ছে কৃষি। ওনারা কৃষির উপরে হচ্ছে নির্ভর করে এবং কৃষি থেকে হচ্ছে ওনারা জীবিকা নির্ভর করে। এই জায়গাটাতে হচ্ছে এই অঞ্চলের যে কৃষি অফিস আছে ওনারা কোনো যোগাযোগ রাখছেন না এবং এই কৃষকদেরকে কোনো সাপোর্ট ওনারা দিচ্ছেন না। এই যে উনি আঙ্কেল, উনি প্রায় চল্লিশ বছর যাবৎ কৃষির সাথে আছেন। উনি যে কথাটা বললেন আপনারা শুনলেন যে কৃষি অফিস থেকে ওনাদেরকে কোনো সহযোগিতা করা হয় না এবং ওনাদেরকে কোনো ওনাদের সাথে যোগাযোগও করা হয় না।
না।
তো আজকে ভিডিওর মাধ্যমে যারা দেখছেন গফরগাঁও এবং ময়মনসিংহের যদি কেউ দেখে থাকেন, অবশ্যই আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে হচ্ছে কৃষি উর্বর জায়গা এবং এখানে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়। এখানে যদি আপনারা নজর দেন এবং এখানে যদি কৃষকদেরকে যদি সহযোগিতা করেন বিভিন্ন পরামর্শ দিয়ে, বিভিন্ন উপকরণ দিয়ে, তাহলে কৃষকরা উপকৃত হবে এবং কৃষির প্রতি আগ্রহ বাড়বে এবং কৃষি থেকে তারা লাভবান হবে। আপনারা তো এই যে কৃষিতে বললেন যে লাভ নেই, তারপরও ছেলেদেরকে কেন কৃষিতে নিয়ে আসতেছেন?
করলাম কি এখন মনে করুন কৃষি ছাড়া আর অন্য হেন তো হওয়া যাইতেছে না। যেমন ধরুন বাইরে হটাইলে টেয়ার দরকার আছে, সাত আটটা টেয়া লাগবো, বাইরে দেন জানা টেহা পয়সা নাই। যেমন ধরুন ওখানে হইলো এই ফসল, এই কিছুদিন পরে লাগবো টমেটো, টমেটো ধরুন ছয়শো মন মারা এলাই, পরে দেখা গেছে কি দশ টাকা কেজি হয়ে যায়, দশ টাকা কেজি আমরা তুলাই লাগে।
পরে এটা ওই খেতে ঘুরে থাকে।
তার মানে হচ্ছে উৎপাদন যখন বেশি হয় তখন বাজার কম থাকে, আর যখন উৎপাদন কম হয় তখন বাজার বেশি থাকে।
হ্যাঁ
এটাই সিস্টেম আমাদের দেশে।
বেশি
যখন উৎপাদন বেশি হয় তখন বাজার থাকে না, যখন উৎপাদন হয় না তখন বাজার মানে বেশি থাকে। তো আপনারা এখানে কি কি সবজি চাষ করেছেন এছাড়া, মানে করলা ছাড়া দিছেন?
করলা আছে, মরিচ আছে এবং ভেন্ডি।
মরিচ, ভেন্ডি।
হ্যাঁ ভেন্ডি লাগাইছি ইয়া রাজমণি, আর একটা লাগাইছি ওই যে মোহনা।
কি জাতের ভেন্ডি লাগিয়েছেন এটা? মোহনা লাগিয়েছেন। এই জাতের ভেন্ডিগুলো লাগিয়েছেন, ভেন্ডির বাজার কিরকম পাইতেছেন?
ভেন্ডির বাজার এখনো আমার ভেন্ডি লাগছে না, একটা দুইটা আইতাছে। আর ভেন্ডির বাজার আজকে মির্জাপুর গেছে পাঁচচল্লিশ টাকা।
আপনার এখান থেকে যদি, যেহেতু এখন বাজার ভালো, কিরকম টাকা আশা করেন বিক্রি করা যাবে?
তো ক্ষেত বালা থাকলে অন্তত পঞ্চাশ হাজার টাকা আশা করছিলাম।
এখানে আপনার খরচ হয়েছে কত এখন পর্যন্ত?
খরচ খরচ ধরুন কাজ তো আমি করছি, আর বীজ গেছে, কিছু ওষুধ গেছে,
ওষুধ গেছে। এখানে জমিতে কি সার প্রয়োগ করছেন কোনো?
সার অল্প দিলে মাত্র দশ কেজি ডিএবি দিছি, বাংলা ডিএবি।
দশ কেজি ডিএপি দিছেন, বাংলা ডিএপি। তার মানে হচ্ছে খুব বেশি সার ব্যবহার করতে হয় না, জমিতে এমনিতেই হচ্ছে থাকে ভালো।
না সার, হ্যাঁ হ্যাঁ এ থাকে। আর সার
এটার সাথে দেখলাম আপনি হচ্ছে আরেকটা সবজি চাষ অলরেডি লাগিয়ে দিয়েছেন, এটা কি জাত, কি সবজি লাগিয়েছেন?
এটা হলো বটবটি,
বটবটি। কি জাতের বটবটি এটা?
বটবটি লাগাইছি, এটা হলো ইয়া বংশী, এবং পাশাপাশি আর কথা লাগাইছি ব্রাকের।
ব্রাকের।
হ্যাঁ
মানে দুই জাতের। বংশী কোন কোম্পানির?
বংশীর পান্টের পান্টেলে
প্লান্টেনের। এই প্লান্টেন সিডের দেখলাম যে এই চরের মাধ্যমে অনেকেই প্লান্টেন সিডের সবজি চাষ করতেছেন।
হ্যাঁ
প্লান্টেন সিডটা আসলে কিরকম, এই জাতের মানে বীজগুলা কিরকম?
ভালো পান্টের বীজ তখন ভালাই হইতেছি। ধরুন এই গতবার থেকে আমরা এই এলাকার মধ্যে পান্টের ফসল বীজগুলো আসছে, এর আগে আসে নাই।
আচ্ছা, কার মাধ্যমে পাইছেন আপনারা বীজগুলো?
আমরা বীজ তলা বামনখালী মোশারফ সে এনে দিচ্ছে, তার মাধ্যমে আমরা পাইছি।
তার মাধ্যমে হচ্ছে এই এগুলো আনছেন।
হ্যাঁ আবার হ্যাঁ এখান থেকে উর হতে লোক আনছি, পরামর্শ দেওয়া গেছে বাজারও যেগুলো আমরা বাইরের থেকে আনি এবং বালা বীজ আমরা আনি, অন্য কোনো বীজ আনি না, কারণ এটার সাথে অন্য কিছু দিতে আমরা সেগুলো আনি না, যেটা যেটা বালা এটি আনি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কোম্পানি থেকেও আপনাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দেওয়া হয়। এইখানে দেখলাম যে এই যে আপনারা এক করছেন, মাচা করছেন সুতা দিয়ে, সুতার মাচা কিরকম আপনাদের দিকে? মানে আমাদের অঞ্চলে তো হচ্ছে সুতার মাচা করে না, জালের মাচা করে। আপনাদের এই চরে দেখলাম হচ্ছে সুতার মাচাই বেশি করা হয়।
হ্যাঁ
সুতার মাচাতে খরচ কি কম কিনা?
আমরা এন আগের থেকেই সুতা সুতার মাছা করি, এই খরচ কোনটা বেশি কম এটা কইতে পারি না।
আচ্ছা, এই যে সাতাশ শতাংশ জমিতে যে সুতার মাচা করছেন, কয় টাকা খরচ গেছে হয়তো আপনার?
এ আমাদের খরচ গেছে ধরুন আড়াই কেজি গেছে চিকুন্ডা, আড়াই কেজির মতো গেছে মোটাটা, পাঁচ কেজিতে
পাঁচ কেজিতে সাতাশ শতাংশ জমি আপনার মাচা হয়ে গেছে, আর খোড়াগুলো শুধু আপনার লাগছে।
মাছ হয়ে গেছে। হ্যাঁ
এই মাচাগুলা কি মজবুত বেশি হয়?
হ্যাঁ মজবুত বেশি হয়।
জ্বর তুফানে কি সমস্যা হয়? কোনো সমস্যা হয় না।
হ্যাঁ না না জ্বর তো
তার মানে হচ্ছে এই সুতার মাধ্যমে মাচাগুলো হচ্ছে শক্ত হয় এবং হচ্ছে মজবুত হয়।
মজবুত হয়। এগুলোর মধ্যে মনে করুন এরপরে সিম লাগাইব, সিম তো মনে করেন যে গুড়িরে যাতেই থাকে, যাতাতে থাকে, সিম বেশি বাঁধে না, তারপরে এই সুতা কিছু না।
তার মানে হচ্ছে এই এই ফসলের পরে হচ্ছে আপনি আবার হচ্ছে সিম লাগিয়ে দিবেন এই মাচাতেই।
হ্যাঁ, সিম এই মাসাতেই।
আর এই মানে মাচা নষ্ট করবেন না, শুধু হচ্ছে গাছটা উঠায় পরে আবার সিম লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে বটবুড়ি লাগাইছেন, বটবুড়িটা কতদিন পরে আসবে?
বরবটি আসবে ধরুন না ত্রিশ পঁয়ত্রিশ দিন পরে হাওয়া ধরবো আর কি, পঁয়ত্রিশ দিন পরে হাওয়া ধরবো।
ত্রিশ পঁয়ত্রিশ দিন পরে। আচ্ছা,
তারপরেও আর একটা চিন্তা ভাবনা আছে, ঝিঙ্গা চাষ করার, ওই সিমের আগে তার ঝিঙ্গা মারার নিয়ত আছে।
মানে সিমের আগে তো ঝিঙ্গা লাগাবেন, আবার ঝিঙ্গা হওয়ার পরে সিম লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঝিঙ্গা সিম লাগাই, মানে ঝিঙ্গাটা লাগাই ওই সিমটা লাগাইলাম, সিম কিন্তু আস্তে আস্তে উঠতে থাকবো।
আচ্ছা
কিন্তু ঝিঙ্গা তো তুরুত বাড়ে, এটাকে বলছেন বাইয়াল ভাইয়া কিছু মাল আয়া ভরতারে
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা হচ্ছে একটার পরে একটা হচ্ছে করাতেই থাকেন এবং একটার পরে একটা লাগানো তো থাকেন,
করাতে থাকি। হ্যাঁ, কিন্তু যদি ফসল না হয় তো একটাও হয় না না।
একটা হন না।
আর যদি ওয়া যায় দেখা গেছে এটাতে ধরুন বিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা বেচলাম, সামনে একটা বটবটি লাগাইলাম, বটবটি যদি বিশ ত্রিশ হাজার, তাহলে ষাট হাজার হয়ে গেল। আবার দেখা গেছে ঝিঙ্গা লাগাইলাম, হেন তো বিশ পঁচিশ হাজার আয় পড়লো।
আপনার এই যে করলা, যে করলা কয়দিনের ফসল?
করলা তো ধরুন পাঁচ পঞ্চাশ ষাট
পঞ্চান্ন বা ষাট দিন হচ্ছে ফলন হারভেস্ট করেন আপনারা।
ফলন আর হাওয়া ধরে।
কয়দিন পর্যন্ত উঠাইতে পারেন?
এটা তো ধরুন ওই বৃষ্টির লগে আবহাওয়ার লগে আর কি, এটা ধরুন কত দুই মাস আর তারা ওরা যাবে।
দুই মাস উঠাইতে পারবেন। দুই মাস পরে ফলন পান, দুই মাস আবার উঠাইতে পারেন ফলন।
হ্যাঁ,
জি কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কৃষির সাথে আছেন এবং হচ্ছে আপনারা কৃষিকে হচ্ছে ধ্যান জ্ঞান হিসেবে নিয়েছেন। এই কৃষি থেকে হচ্ছে আপনারা লাভবান হচ্ছেন এবং এখান থেকে হচ্ছে আপনারা সাংসারিক খরচ, ছেলে মেয়ের পড়াশোনা সকল কিছু হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে করেন। যে আপনারা এখানে যে কাজ করতে আসেন, সকাল কয়টায় আসেন?
আমরা সকাল সাতটায়
সাতটায় আসেন। কয়টা পর্যন্ত কাজ করেন?
কাজ করি, ধরুন পাঁচটা সাড়ে পাঁচটা মতো
সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করেন। এই
বা ছয়টা। আমরা তো নিজস্ব কাজ, কামলা একটা আছে যে কামলারা আইলে যেমন এই কিছু আগে সাইডা জায়গা, আমরা নিজস্ব খেত নিজস্ব ইয়া, এই তাই বেশি একটু বেশিও করি, এমনকি সন্ধ্যা হয়ে যা, সন্ধ্যা হয়ে গেলে পরে সন্ধ্যার সময় পারি, রাত হয়ে যা।
রাত হয়ে যায়।
এই যেমন ধরুন টমেটো সিজনে আমরা টমেটো খাঁচা ভরতে গিয়া দেখা যাচ্ছে যে আটটা বাজে, এইগুলো বইরা নদীতে নামায় বুড়ে তুলন লাগে, তুললে বিভিন্ন বাজারে লয়ে যাওয়া লাগে।
জি কাকা, জি কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই মাঠেই হচ্ছে এই কাকা যেই কোম্পানির হচ্ছে বীজ লাগিয়েছেন প্লান্টেন সিডের, ওই সিড কোম্পানির হচ্ছে প্রতিনিধি যে, ওনার সাথে আমরা কথা বলবো। ওনারা কিভাবে হচ্ছে কৃষকদেরকে সহযোগিতা করছেন সে বিষয়গুলো ওনার কাছ থেকে জানবো। জি, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কৃষকদেরকে আপনারা কিভাবে সহযোগিতা করছেন এবং আপনাদের যে বীজগুলা রয়েছে সেই বীজগুলা কিরকম বীজ এবং সেগুলি কিরকম কৃষকরা কিরকম রেসপন্স করতেছে?
আলহামদুলিল্লাহ, এই চরে গত বছর আমরা মিষ্টি কুমড়া দিয়ে শুরু করেছিলাম, তো মোটামুটি মিষ্টি কুমড়া ভালো একটা ফলন আছে। আর তারপরে হচ্ছে বিভিন্ন ওই মিষ্টি কুমড়া ভালো ফলনের প্রেক্ষিতে অন্যান্য জাতগুলো আমাদের মোশাররফ ভাই আছে টাংগাবর চরের মোশাররফ ভাই, উনি কৃষকদের আরও ওই মিষ্টি কুমড়ার উপর নির্ভর করে ভালো রেজাল্ট হওয়ার পরে ভাইদেরকে আপনার এই চিচিঙ্গা, বেগুন, মরিচ, মরিচ আছে ডিজি সতেরোশো সতেরো বেগুন, প্লানটেন কিং আছে ছোটো করলা যেটা বলে উস্তে, ওটা হচ্ছে মুগল করলা, আর লম্বাটার নাম হচ্ছে আপনার এই যেটা হচ্ছে সুলতান করলা, ওটা ভাই চাষ করছে।
সুলতান করলা।
তো মোটামুটি এই চরে আমাদের যে কয়টা আইটেম চাষ করেছেন সবগুলো আইটেমই মোটামুটি ভালো রেজাল্ট করছে আপনার।
আচ্ছা,
আর আমাদের কোম্পানি কৃষকদের হেল্প করতেছে বলতে এক একভাবে হেল্প করতেছে ভালো বীজের মাধ্যমে, কারণ কৃষকের প্রয়োজন হচ্ছে ভালো বীজ।
জি,
সেটা যদি ভালো বীজ যদি না হয়, যত কৃষক যত টাকা খরচই করুক আপনার এই কৃষকের লস খাবেই, আপনার এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুটা জাত করছে, তার মধ্যে একটাই জাত অন্য কোম্পানির আর একটা জাত হচ্ছে প্লান্টেন সুলতান।
লস খাবে। হ্যাঁ,
আপনি একজন ইউটিউবের প্রতিনিধি, তো আপনি দেখতে পাচ্ছেন যে ওইটা কীরকম আছে,
না আমরা দেখলাম যে এখানে আপনাদের যে জাতটা, এই জাতটা মোটামুটি মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে এবং হ্যাঁ গাছও তেমন ভালো হয়নি।
আর অন্য পাশের জাতগুলো কিন্তু গাছও তেমন হয় নাই। তো এরকমই আপনার আরও আছে চরে, আরও বেগুন ক্ষেত আছে, আবার চিচিঙ্গা আছে, মরিচ আছে, বুঝতে ওই যে মুগল করলা ওটাও আছে।
তো
আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো আছে। তো
যে বীজগুলো আপনারা দিচ্ছেন, এই বীজগুলো যদি কোনো দর্শক নিতে চায় কিভাবে নেবে?
হুম এটা আপনার আমাদের ফেসবুক পেজ আছে প্লানটেন এগ্রো লিমিটেড একটা নামে একটা পেজ আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের সারা বাংলাদেশে প্রতিটা জেলায় মোটামুটি ডিলার আছে, কোম্পানির প্রতিনিধি আছে, যেমন গফরগাঁওয়ের মাধ্যমে মুশারফ ভাই আছে, আমাদের কিশোরগঞ্জে আছে আমানত বীজ ভান্ডার, আর বাজিতপুরে আছে হলো মেসার্স নিউ সুমা ট্রেডার্স। সব জায়গায় সারা বাংলাদেশে প্রতিনিধি আছে, ডিলার আছে।
আসল কথা হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে আপনাদের প্রতিনিধি আছে এবং হচ্ছে ডিলার আছে।
তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, প্লানটেন এগ্রো নামেই ইউটিউব চ্যানেল আছে। ওগুলোতে হয়তো বা ওই ওইখান থেকে নাম্বার নাম্বারে সংগ্রহ করে হয়তো বা তারা ফোন দিয়ে পণ্য সংগ্রহ বীজ সংগ্রহ করতে পারবে আর কি।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।